আসসালামু আলাইকুম। দেখুন, আজকে এই প্রশ্নটির সমাধান আপনাদেরকে দেখাবো যে একটি চৌবাচ্চা তিনটি নল দিয়ে যথাক্রমে ৮, ১২ ও ২৪ ঘণ্টায় পূর্ণ হতে পারে। তিনটি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটির ৩/৪ পূর্ণ হতে কত সময় লাগবে? এই অঙ্কটা দুইটা নিয়মে দেখাবো। প্রথমে আমি শর্টকাট দেখাবো, তারপর হচ্ছে ডিটেলস দেখাবো। তো আপনারা যারা শর্টকাট দেখতে চান তো শর্টকাট দেখেই আপনারা অন্য ভিডিওতে চলে যেতে পারেন, কারণ আমি ডিটেলসটাও দেখাবো। আর যারা ডিটেলসটাও দেখতে চান তারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে সেটা আগে বের করতে হবে, তারপরে ৩/৪ পূর্ণ হতে কত সময় লাগবে সেটা বের করতে হবে। আগে পূর্ণ হতে কত সময় লাগবে সেটা আমরা বের করবো এভাবে, এই যে ৮, ১২ আর ২৪ গুণ করব, ওপরে হবে ৮ গুণ ১২ গুণ ২৪, আর নিচে হচ্ছে ৮ আর ১২ গুণ করবো একবার, ৮ গুণ ১২ যোগ এবার ১২ আর ২৪ গুণ করব, ১২ গুণ ২৪ যোগ এবার ২৪-এর সাথে ৮ গুণ হবে, তাহলে ২৪ গুণ ৮, এই ফর্মেটে করতে হবে। তো দেখুন, উপরে যা আছে তাই থাকবে, ৮ গুণ ১২ গুণ ২৪, আর নিচে ৮ ১২ গুণ হবে ৯৬, মানে ৮ আর ১২ গুণ করলে ৯৬ যোগ ১২ আর ২৪ গুণ করলে হবে ২৮৮ যোগ ২৪ আর ৮ গুণ করলে হবে ১৯২ ইকুয়াল, তাহলে উপরে ৮ গুণ ১২ গুণ ২৪ থাকেই যাবে, আর নিচে দেখুন ৯৬, ২৮৮ আর ১৯২, এই তিনটা যোগ করলে হবে ৫৭৬। আপনারা যোগটা করে নেবেন, আমি দেখাচ্ছি না যোগটা। এবং এখানে যে দুইটা গুণ করে ৯৬ হলে এটা আপনারা নিজেরা করে নেবেন, ১২ ২৪ গুণ করে ২৮৮ হলে এটাও নিজেরা করবেন, ২৪ আর ৮ গুণ করে ১৯২ হলে এটাও নিজেরাই করবেন। তার দ্বারা এটাকে ভাগ করবো, ৭ ৮ ৫৬, ৫৭ থেকে ৫৬ বিয়োগ করে থাকবে ১, ১৬ হবে, ৮ গুণে ১৬ ৭২ হলো। তো ১২ দ্বারা ৭২কে ভাগ করলে ৬ ১২ ৭২ হয়। তো ৬ দ্বারা আবার যদি ২৪কে ভাগ করি তাহলে ৪ ৬ ২৪, তাহলে এই ৪ ঘন্টা, অর্থাৎ পূর্ণ হতে সময় লাগবে ৪ ঘন্টা, মানে সম্পূর্ণটা পূরণ হতে চৌবাচ্চাটি সময় লাগবে হচ্ছে ৪ ঘন্টা। কিন্তু আমাদের বলছে ৩/৪ পূর্ণ হতে কত সময় লাগবে, তাহলে ৩/৪ পূর্ণ হতে সময় লাগবে, এই ৪-এর সাথে গুণ হবে ৩/৪, তাহলে এই ৪ আর ৪ গুণ ৪ আর ৪ কাটা যাবে, থাকবে ৩, অর্থাৎ ৩/৪ পূর্ণ হতে ৩ ঘন্টা সময় লাগবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। এটা হলো শর্টকাট নিয়ম। এখন আমি ডিটেলস দেখাবো। এই দেখেন, একটি চৌবাচ্চা তিনটি নল দিয়ে যথাক্রমে ৮, ১২ ও ২৪ ঘন্টা পূর্ণ হতে পারে, অর্থাৎ ৮ ঘন্টায়, মানে প্রথম নল দ্বারা ৮ ঘন্টায় পূর্ণ হয় একটি চৌবাচ্চা, দ্বিতীয় নল দ্বারা ১২ ঘন্টায় পূর্ণ হয় একটি চৌবাচ্চা, এবং তৃতীয় নল দ্বারা ২৪ ঘন্টায় পূর্ণ হয় ওই চৌবাচ্চাটি। তাহলে আমরা লিখব প্রথম নল দ্বারা ৮ ঘন্টায় পূর্ণ হয়, প্রথম নল দ্বারা ৮ ঘন্টায় পূর্ণ হয় একটি চৌবাচ্চা, অতএব ১ ঘন্টায় পূর্ণ হয়, তাহলে উপরে ১ নিচে ৮ এত অংশ। এবার দ্বিতীয় নল দ্বারা কত ঘন্টায় পূর্ণ হয় দেখুন, দ্বিতীয় নল দ্বারা এই যে ১২ ঘন্টায় পূর্ণ হয় একটি চৌবাচ্চা, এই যে একটি চৌবাচ্চা ১২ ঘন্টায় পূর্ণ হয় একটি চৌবাচ্চা।
দ্বিতীয় নল দ্বারা 12 ঘন্টায় পূর্ণ হয় একটি চৌবাচ্চা, অতএব 1 ঘন্টায় পূর্ণ হয়, তাহলে উপরে 1 নিচে 12, 12টা নিচে চলে আসবে এত অংশ। এবার তৃতীয় নল দ্বারা 24 ঘন্টায় পূর্ণ হয় একটি চৌবাচ্চা। তৃতীয় নল দ্বারা 24 ঘন্টায় পূর্ণ হয় একটি চৌবাচ্চা, অতএব 1 ঘন্টায় পূর্ণ হয়, উপরে 1 নিচে 24 এত অংশ। এই তিনটা পার্ট বের করে নিলাম আমরা। তাহলে এখন নল তিনটা যদি খুলে দেওয়া হয় তাহলে 1 ঘন্টায় পূর্ণ হবে, তাহলে কি এটা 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 যোগ হবে, মানে 8-এর 1 যোগ হচ্ছে 12-র 1 যোগ হচ্ছে 24-এর 1 এত অংশ। তাহলে 8 12 আর 24-এর লসাগু হবে 24, 8 দ্বারা 24 কাকুলে 3, তাহলে 3 1 3 যোগ 12 দ্বারা 24 কাকুলে 2, 2 1 2 যোগ 24 দ্বারা 24 কাকুলে 1, 1 1 1, তাহলে 3 1 3 2 5, 5 আর 1 6, নিচে 24 এত অংশ। তাহলে এখন যদি কাটাকাটি করি তাহলে 6 1 6, 4 6 24, মানে হচ্ছে 4-এর 1 অংশ। 4-এর 1 অংশ পূর্ণ হয় 1 ঘন্টায়, মানে 1 ঘন্টায় এতটা পূর্ণ হয়। তাহলে আমরা এটাকে উল্টায় রাখবো যে 4-এর 1 অংশ পূর্ণ হয় 1 ঘন্টায়, চৌবাচ্চাটি 4-এর 1 অংশ পূর্ণ হয় 1 ঘন্টায়, অতএব একবার সম্পূর্ণ অংশ পূর্ণ হয়। তাহলে কি একের সাথে এই 4টা উপরে চলে যাবে এবং এই একটা নিচে চলে আসবে। কিন্তু আমাদের প্রশ্নতে চেয়েছে 4-এর 3 মানে 3/4 পূর্ণ হতে, তাহলে এত অংশ পূর্ণ হয় 1 ঘন্টায়, তাহলে একবার সম্পূর্ণ অংশ মানে সম্পূর্ণটা পূর্ণ হতে লাগে 4 ঘন্টা, অতএব 3/4, 3/4 পূর্ণ হতে সময় লাগবে কত, এক, এটা তো আছে, এটার সাথে 4-এর 3 গুণ হবে, গুণ হবে এই সংখ্যাটা, উপরে 3 নিচে 4, 4 আর 4 কাটা, তাহলে 1 1 কাটা, তাহলে 3 থাকতেছে, তাহলে 3 ঘন্টায়। তাহলে দেখুন ডিটেলস যদি করি তাহলে আমরা যে অ্যান্সার পাচ্ছি, আর এখানে আমরা শর্টকাটে করেও সে একই অ্যান্সার পাচ্ছি। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে 3 ঘন্টা। তো আপনারা, আমার পরামর্শ হলো আপনারা ডিটেলস করার চেষ্টা করবেন। শর্টকাট সব ক্ষেত্রে দেখা যাবে যে পরীক্ষার হলে যায় এলোমেলো লাগে যাবে আপনাদের, সেক্ষেত্রে আপনাদের যদি বেসিক জিনিসটা জানা থাকে তাহলে আপনারা অবশ্যই যে কোনো অঙ্ক সমাধান সহজেই করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।